শিক্ষার্থী, আশা করছি সকলে ভালো রয়েছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে টেট দু হাজার সতেরো প্রশ্ন ভুল মামলার পরবর্তী শুনানি কবে, কেন শুনানির তারিখ পরিবর্তন করা হলো। দুই নম্বর বিষয় হচ্ছে টেট দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলার শুনানি কবে রয়েছে এবং শিক্ষার্থীদের কতটা সুবিধা রয়েছে। তিন নম্বর যে বিষয় রয়েছে টেট দু হাজার সতেরো এবং বাইশ প্রশ্ন ভুল মামলায় যারা পিটিশনার হিসাবে যুক্ত হওনি, যুক্ত হতে চাইলে মানে কি করতে হবে বা অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে। তো প্রথম যে বিষয়টা রয়েছে টেট দু হাজার সতেরো বাইশ প্রশ্ন ভুল মামলা, প্রথম বিষয় টেট দু হাজার সতেরো প্রশ্ন ভুল মামলার যে শুনানি সেটা ডেট চেঞ্জ হয়েছে। আমরা জানি এগারোই জুন টেট দু হাজার সতেরো প্রশ্ন ভুল মামলার শুনানি ছিল, কিন্তু এই যে প্রশ্ন ভুল মামলাকে চ্যালেঞ্জ করে পর্ষদ ডিভিশন বেঞ্চে গেছে। তবে বলে রাখি, যেখানে রাজশেখর মান্থা স্যার অলরেডি একটা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল যে এক মাসের মধ্যে পর্ষদকে তার উত্তর জানাতে হবে, কিন্তু পর্ষদ তো উত্তর জানায়নি। পরবর্তীতে আমরা জানি ভাইস চ্যান্সেলরকে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল যে প্রশ্ন যে অ্যান্সার, সে অ্যান্সার একটা ইন্ডিপেন্ডেন্স অ্যান্সার সাবমিট করার জন্য। এবং দেখা যাচ্ছে যে পর্ষদ এই যে শুনানি হয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে পর্ষদ নিজে কখনোই মানতে চাইছে না যে পর্ষদ যে টিম গঠন করা হয়ে মানে টিম গঠন করেছিল এবং সেই টিম বা যে কমিটি প্রশ্ন উত্তরের জন্য তারা যে একটা অ্যান্সার কি দিয়েছে সেটাই ফাইনাল পর্ষদের মত অনুযায়ী, যে না প্রশ্ন কোনো ভুল নেই। তাই রাজশেখর মান্থা স্যার যে শুনানি দিয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছে পর্ষদ। তবে বলি যে এই ব্যাপারে স্টুডেন্টদের অনেক পজিটিভ দিক রয়েছে, কারণ স্টুডেন্টরা এটা জানে, আমিও জানি, আপনারাও জানেন যে এই যে প্রশ্ন ভুল মামলায় পর্ষদের অনেক ভুল রয়েছে এবং সেই ভুল বা সেই ত্রুটিগুলোকে ঢাকার জন্য দেখা যায় ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, মানে বিভিন্নভাবে ছুটে বেড়াচ্ছে। এতে করে হ্যারাসমেন্ট হতে হচ্ছে শিক্ষার্থীদের। তবে বলে রাখি, টেট দু হাজার প্রশ্ন ভুল মামলায় অবশ্যই শিক্ষার্থীদের সুবিধা রয়েছে, কেস পজিটিভ রয়েছে।
যেটুকু জানতে পেরেছি সেটুকু থেকে বলা যায় যে না, টেট দু হাজার সতেরো প্রশ্ন ভুল মামলায় যারা পিটিশনার রয়েছে তারা অবশ্যই বঞ্চিত হবে না, সুবিধা পাবে। দুই নম্বর যে বিষয় রয়েছে, টেট দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলার শুনানি কবে রয়েছে? আমরা জানি উনিশে জুন শুনানি রয়েছে। এক্ষেত্রেও আমরা জানি যে পর্ষদ এটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছে। সে দু হাজার সতেরো আর দু হাজার বাইশ দুটার ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে, আমরা দেখেছি। রাজশেখর মন্তা স্যারের যে শুনানি হয়েছিল, যে সিদ্ধান্ত টেনেছিল, পুরো ফাইনাল হয়ে যায়নি, তাতে বোঝা যায় যে শিক্ষার্থীদের দিকে কেসটা পজিটিভ ছিল, এখনও পজিটিভ রয়েছে। সে পর্ষদ যেতেই পারে ডিভিশন বেঞ্চে, অসুবিধা নেই। তবে বলা বাহুল্য যে নাম্বার অবশ্যই বাড়বে, এটুকু বলে রাখি। তিন নাম্বার যে লাস্ট বিষয় রয়েছে আমাদের, সে বিষয় হচ্ছে টেট দু হাজার বাইশ বা সতেরো যারা প্রশ্ন ভুল মামলা, একটাতে তেইশটা, একটাতে একুশটা বা তেইশটা বা এটাতে চব্বিশটা রয়েছে, দু হাজার বাইশে প্রশ্ন ভুল রয়েছে, সেটাকেও পর্ষদ মানতে চায়নি, কারণ পর্ষদের নিজের ভুলটাকে কখনোই মানতে চাইছে না। মানে এই যে এত কিছু করার পরে এত প্রশ্ন ভুল, এটা সত্যি মানা যায় না। আর এই ঘটনাগুলো ঘটছে আসলে অনেক বেনিয়ম দেখা যাচ্ছে এই প্রশ্ন করার মধ্যে, প্রশ্ন উত্তর নেওয়ার মধ্যে। এই যে বেনিয়মগুলো রয়েছে, সঠিক নিয়মে নিয়ে আসতে হবে, সঠিকভাবে করতে হবে তবেই। তবে এত কিছু করার পরও অনেক ভুল রয়েছে, এই ভুল কিন্তু পর্ষদ মানতে চাইছে না। তাহলে দেখা যাক শিক্ষার্থীরা ন্যায় বিচার পায় কি না। তবে বলি যে শিক্ষার্থীরা যারা রয়েছে পিটিশনার, তারা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা শক্ত হাতে হাল ধরে আছে যে না, তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি যেন কোর্ট শোনে এবং উপযুক্ত প্রমাণ সমেত সেই যে দাবি দেওয়া সেটা নিজের মতো করে নিতে পারে, সেই চেষ্টা যারা পিটিশনার রয়েছে এবং তাদের সঙ্গে জড়িয়ে থাকা অ্যাডভোকেটরা কিন্তু করছে। তো যারা এখন পর্যন্ত এই মামলায় পিটিশনার হওনি বা আশা রয়েছে যে আমার দুই এক বা এগুলোর জন্য আমি পাশ করতে পারিনি, আমার কথা হচ্ছে আমার বাড়িতে বসে থাকার থেকে কারো জমিতে ব্যাগার খাটা বা ফ্রিতে খাটা অনেক ভালো।
সেক্ষেত্রে বলা যায় যে সামান্য কিছু টাকার জন্য যদি দুই এক নাম্বার বেড়ে আমার যদি টেটটা কোয়ালিফাই হয়, যদিও ওয়েস্ট বেঙ্গলের চাকরির ব্যাপারটা এখন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এখন চাকরি কী হবে সে সিস্টেমই জানে, তবে আমরাকে আমার দিক থেকে আমাদের দিক থেকে ক্লিয়ার রাখতে হবে নিজেকে, সে কি হচ্ছে না হচ্ছে পরের কথা। তবে আমরা যারা শিক্ষার্থী রয়েছি, যারা ভাবছি টিচার হব এই স্বপ্ন দেখছি, যারা এখন যারা পাশ করতে পারিনি দুই চার নাম্বারের জন্য, অবশ্যই পিটিশনার হয়ে যাও। যারা পিটিশনার হতে চাইছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা সেই অনুযায়ী স্যারের সঙ্গে কথা বলে সমস্তটা একটু বুঝে শুনে করে নিতে হবে। হ্যাঁ, তো এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তু একটু দেরি হয়ে গেল উপস্থাপন করতে, আরও আগে হয়তো দেওয়া দরকার ছিল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, তারপরে চাইছি সবার মাঝে ছড়িয়ে দিতে, এবং যারা একদমই আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমার খুব সুবিধা হয়। সকলেই ভালো থেকো।